প্রিয় দর্শক, বুঝতেই পারছেন তেরঙ্গা উড়তে দেখে স্বাধীনতার মাস চলছে। আমার ছাদ বাগানও ব্যতিক্রম নয় জাতীয় পতাকা উত্তোলনে। এই পতাকাটা আমার ছাদ বাগানেই বাঁধা আছে। গত শুক্রবার ছিল আমাদের স্বাধীনতার দিন। যে যেমনভাবে পেরেছে স্বাধীনতা উদযাপন করেছে। তো আজকে আমি আমার বাগানের কিছু গাছ দেখাবো এবং গাছের পরিচর্যা সম্বন্ধে কিছু কথা বলবো। আর বিশেষ করে যেটা বলবো সেটা হচ্ছে অ্যাডেনিয়ামের গ্রাফটিং সম্বন্ধে। অ্যাডেনিয়ামের গ্রাফটিং আমরা কখন কোন সময়ে করব বা কেমন গাছে অ্যাডেনিয়ামের গ্রাফটিং করলে খুব সুন্দর হবে বা গাছ কেনার ক্ষেত্রে কেমন গাছ আমরা কিনব, আর সেই সঙ্গে আমরা জেনে নেব অ্যাডেনিয়ামের বনসাই কিভাবে তৈরি করতে হয়। ছোট থেকে একটি গাছকে প্রুনিংয়ের মাধ্যমে কিভাবে ধাপে ধাপে প্রুনিং করে অ্যাডেনিয়ামের বনসাই তৈরি করতে হয় সেটাও এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, স্কিপ করে করে দেখবেন না, তাহলে আপনারা অনেক কিছুই মিস করে যেতে পারেন। এইসব নিয়েই বিশেষ আলোচনা হবে আজকের ভিডিওতে। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। আমি আপনাদের সঙ্গে রয়েছি কারিমা হক, আর আপনারা দেখছেন আমার গার্ডেনিং সংক্রান্ত ছোট্ট ইউটিউব চ্যানেল Begum karima Haque. বন্ধুরা, টানা কয়েকদিন বৃষ্টি হওয়ার পর দু তিন দিন হলো বৃষ্টিটা ধরে গেছে। এখন গাছের গোড়ার মাটিগুলো শুকিয়ে গেছে, তাই বাড়তি কাজও বাগানে বেড়ে গেছে। বাগানটা কেমন শুকনো ঝরঝরে হয়ে গেছে, কিছু কিছু গাছের গোড়ার মাটিও শুকিয়ে গেছে, তাই বেশ কিছু কাজ বাড়তি করতে হচ্ছে। গাছে জল দেওয়াটা এখন মাস্ট হয়ে পড়েছে। যেসব গাছের গোড়ার মাটিগুলো শুকিয়ে গেছে সেই গাছগুলোতে জল দেব। এখানে আমার এই জবা গাছের গোড়াটা একদম শুকিয়ে গেছে, তাই এখানে জল দিয়ে দিচ্ছি। এই যে ভ্যারিগেটেড মালটা গাছটায় অনেকগুলো ফল ধরেছে, তাই এর গোড়ার মাটিও শুকাতে দেওয়া যাবে না। গোড়ার মাটি যদি শুকিয়ে যায় ফলগুলো তাহলে বড় হবে না। আর এখানে আমার এই বারো মাসি আম গাছটায় এই গোটায় একটা আম ছিল, আজ ছাদে এসে দেখলাম আমটা পড়ে গেছে। অতিরিক্ত বর্ষার কারণে আমটির গায়ে কেমন দাগ হয়ে গেছে। আমার এই কামরাঙা গাছটার গোড়ার মাটিও শুকিয়ে গেছে, এতেও আমি এখন জল দিয়ে দেব। বড় বড় পাকা কামরাঙাগুলো খাওয়া হয়ে গেছে, এখনও এতে একটি ছোট্ট পুচকি মতো কামরাঙা হয়ে আছে। এই যে বন্ধুরা, আপনাদেরকে একটা জিনিস দেখাই। এটা হলো সেই দোপাটি গাছ। দোপাটি নামটা শুনলেই মনের মধ্যে কেমন একটা আলাদা অনুভূতি হয়। দেখুন ফুলের কালারটা কত সুন্দর। তো এগুলো আমি লাগাইনি। একবার যদি দোপাটি গাছ আপনি বাগানে আনতে পারেন বা তাতে ফুল ফোটে, বীজ তৈরি হয়, তাহলে সারা বছর কোনো সময়ই আর আপনাকে দোপাটি ফুল গাছ কিনতে হবে না। যেমন আমার ক্ষেত্রে হয়েছে, আমাকে আর দোপাটি ফুল গাছ কিনতেও হয় না, লাগাতেও হয় না। কোথা থেকে বীজ ছড়িয়ে গিয়ে ঠিক একটা না একটা হয়েই যাবে যেখানে হোক। আদর করে কিনে আনা ফুল গাছ এক সময়ে কিন্তু আগাছায় পরিণত হয়ে যায়। আপনি না চাইতেও আপনার সমস্ত টবের মধ্যে কিন্তু এই গাছ হয়ে যায়। যেমন তার মধ্যে একটা আছে পর্তুলিকা, আপনি না চাইলেও এটি আপনার বাগানে কিন্তু হয়েই যাবে।
বাগানের যেখানে সেখানে কিন্তু খুব সহজেই নয়নতারা গাছ তৈরি হয়ে যায়।
এখানে কিছু মাটি ঢিবি করা আছে, আর সেই মাটির মধ্যেই দেখুন এই যে তরুলতা বলি আর কেউ কুঞ্জলতা বলি, যাই হোক, এই গাছটা কিন্তু সহজেই হয়ে যায়। তারপর এখানে দেখুন অসংখ্য সেলোসিয়া গাছের বীজ পড়ে চারা তৈরি হয়েছে। এমনকি আমার বাগানে অ্যাডেনিয়াম গাছেরও চারা যেখানে সেখানে হয়ে যাচ্ছে। এই যে আমার একটি এটা নিম গাছ, এই নিম গাছের টবে কিন্তু এখানে দেখুন একটি বীজ পড়েছিল হয়তো কোনো প্রকারে, সেই বীজ থেকে কিন্তু অ্যাডেনিয়ামের চারা তৈরি হয়ে গেছে। তো এটা আমার বারবাডোস চেরির গাছ, কিছু কিছু ফল পাকতে আরম্ভ করেছে, একদিকে ফুলও হচ্ছে, আবার এই ছোট ছোট ফলও সেট হয়েছে অনেক। তো এখান থেকে এটা তুলে আমি খেয়ে দেখছি।
ফলের স্বাদটা তেমন আহামরি কিছু না, তবে যখন গাছে একসঙ্গে অনেক ফল হয়ে থাকে, লাল লাল ফল পেকে থাকে, দেখতে খুব সুন্দর লাগে। সেই জন্য গাছটি ছাদ বাগানে রেখে দিয়েছি একমাত্র সৌন্দর্য বর্ধনের জন্য।
এখানে মালবেরি গাছ, এতেও ফল ধরেছে, এগুলো এখন কাঁচা। এই লাল অবস্থায় খেলে কিন্তু প্রচুর টক লাগবে, প্রচণ্ড টক। যখন সম্পূর্ণ পাকবে তখন কিন্তু এটা কালো রঙের হয়ে যাবে। আর দেখুন বন্ধুরা, এখানে একটি সুন্দর অ্যাডেনিয়ামের ফুল ফুটে আছে, অফ হোয়াইট কালারের।
অনেক বড় সাইজের ফুল এটা। আর দূরে ওই যে আমার ফুরুষ গাছটায় কিন্তু অনেকটাই ফুল ফুটেছে। গাছটিকে প্রুনিংও করে দেওয়া হয়েছে, বাড়তি ডালপালা কেটে গাছটিকে একটি শেপ দেওয়া হয়েছে কিছুদিন আগে। কি সুন্দর, কত মিষ্টি কালার। পাপড়িগুলো সব ছড়িয়ে ছিটিয়ে আছে। এই যে ফুলের পাপড়িগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে ফাঁকা ফাঁকা, মাঝখানে হলুদ রঙের কিছু মঞ্জুরি আছে। তো অনেক ফুল যখন একসঙ্গে ফুটে থাকে দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। এর বিভিন্ন কালার হয়, সাদা হয়, লালও হয়, হলুদ হয়, বেগুনি কালারের হয়। এর আরেকটি একই গোত্রের আরেকটি যেটা আমরা বড় বড় গাছ হয়, যেটা আমরা জারুল গাছ বলে থাকি, একই প্রজাতি কিন্তু। এটা আমরা টবে করি ছোট থাকে বলে, এটা একটু ছোট সাইজ হয়, যেটা টবে করার জন্য সুবিধা। তো যাই হোক, এই ফুল দেখতে খুবই সুন্দর, প্রায় সারা বছরই ফুল থাকে গাছে কম বেশি। আপনাদের গাছ যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই ছাদ বাগানে কিছু না কিছু অন্তত গাছ করতে পারেন, যেগুলো খুব সহজেই গ্রো হয় বা বেশি যত্ন লাগে না। তার মধ্যে রয়েছে পাতিলেবু গাছ, জামরুল গাছ, এগুলো কিন্তু খুব সহজেই গ্রো হয়ে যায়।
তো যাই হোক বন্ধুরা, আমার বাগান পরিদর্শন করা হয়ে গেছে এবং গাছের পরিচর্যা করাও হয়ে গেছে। এবার আমরা জেনে নেব অ্যাডেনিয়ামের বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। অ্যাডেনিয়ামের গ্রাফটিং করা খুব একটা কঠিন কাজ নয় বা তেমন কোনো সমস্যাও নয়। অ্যাডেনিয়ামের গ্রাফটিং করা খুবই সহজ। যে রুট স্টকটি আমরা সংগ্রহ করব সেটা অবশ্যই এক থেকে দেড় বছর বয়সী হতে হবে। গ্রাফটিংয়ের মাধ্যমে আমরা যেসব আনকমন ফুল আছে বা কালার থাকে সেগুলোকে অক্ষত রাখার জন্য গ্রাফটিং করা অত্যন্ত জরুরি। একমাত্র গ্রাফটিংয়ের মাধ্যমেই জাতকে অক্ষত রাখা যায়। আর এর গ্রাফটিং করার জন্য রুট স্টক একটি অতি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ রুট স্টক যদি সুস্থ না থাকে গ্রাফটিং গ্রো হওয়ার ক্ষেত্রে অনেকটাই সমস্যা দেখা দেয়। গ্রাফটিং করার জন্য আমরা যে রুট স্টকটি ব্যবহার করব সেটা অবশ্যই এক দেড় বছর বয়সী হতে হবে। ম্যাচিওর গাছে যদি গ্রাফটিং করা হয় সেটা
গ্রাফটিং রেট কিন্তু অনেকটাই বেশি হবে, বলতে পারেন নাইনটি নাইন পারসেন্ট গ্রো হয়। একটি ভালো রুট স্টক মানে একটি ভালো গাছ তৈরি হবে। আমার হাতে যে গ্রাফটিংটা আপনারা দেখতে পাচ্ছেন এটি গ্লু গ্রাফটিং করা হয়েছিল ভি আকারে। তো গাছটি সারভাইভ করে গেছে, দেখতেই পাচ্ছেন নতুন কিন্তু শুট বের হচ্ছে। যাই হোক, এটা সাকসেস হয়ে গেছে। কুড়ি বাইশ দিন আগে আমি করেছি, তারই মধ্যে গাছটি গ্রো করতে শুরু করেছে, কারণ এটি আমার একটি ম্যাচিউরিটি গাছ ছিল। রুট স্টকের বয়স এক বছর বা তার কাছাকাছি হলে এবং আকার যথেষ্ট বড় হলে সেটা দিয়ে গ্রাফটিং করলে ভালো রেজাল্ট পাওয়া যায়। আমার এই রুট স্টকটির বয়স কিন্তু দু বছর। এতে গ্রাফটিং করতে কোনো সমস্যাই হয়নি, খুব সহজেই কিন্তু গ্রাফটিং সাকসেস হয়ে গেছে অল্প কিছুদিনের মধ্যেই। বড় গাছে গ্রাফটিং করলে খুব দ্রুত সেটা সেট হয়ে যায় এবং অল্প সময়েই ফুল আসতে শুরু করে দেবে। তাই যারা গ্রাফটিং করেন বা করতে চান তাদের অনুরোধ করব বড় গাছে গ্রাফটিং করতে, তাহলে গাছটি দ্রুত ফুল দিতে সক্ষম থাকবে। আর যারা অ্যাডেনিয়াম গাছ কিনতে চান, অল্প কিছু পয়সা বাঁচানোর জন্য ছোট গাছ কখনোই কিনবেন না। বড় গাছের একটু দাম বেশি হলেও কিন্তু বড় গাছটাই নেওয়ার চেষ্টা করবেন, তাহলে গাছ ও গ্রাফট নষ্ট হওয়ার সম্ভাবনা কম থাকবে আর গাছে খুব দ্রুত সময়ের মধ্যেই কিন্তু আপনি ফুল পেয়ে যাবেন। তাই আপনারা চেষ্টা করবেন সবসময় একটু ম্যাচিওর গাছ কেনার, তাতে আপনার একটু বেশি পয়সা খরচ হলেও ক্ষতি নেই। সবথেকে সহজে বনসাই করা যায় যে গাছটি, সেটা হলো অ্যাডেনিয়াম। অ্যাডেনিয়াম এমনিতেই গঠনগতভাবে বনসাইয়ের মতোই দেখতে লাগে, কারণ শুরু থেকেই এর কডেক্সটি হয় মোটা। সেই কারণে আমরা খুব সহজেই অ্যাডেনিয়াম গাছকে বনসাইয়ের রূপ দিতে পারি। আর এই বনসাইয়ের রূপ দিতে গেলে প্রথম থেকেই আমাদের গাছটিকে প্রুনিং করতে হবে। প্রুনিং করে ঝোপালো করে তারপর আমরা গাছে যখন অসংখ্য শাখা পেয়ে যাব তখন গাছটি দেখতে বনসাইয়ের মতো লাগবে। তো কিভাবে ধাপে ধাপে আমরা এর প্রুনিংয়ের মাধ্যমে গাছটিকে ঝোপালো করব এবং তারপর বনসাই আকৃতি দেব, সেটাই এখন আমরা দেখে নেব। একটি অ্যাডেনিয়াম গাছকে ঝোপালো করতে এবং বনসাইয়ের রূপ দিতে গেলে ছোট থেকেই তার প্রতি যত্নবান হতে হবে। প্রথমে সিডলিংটাকে আমরা গ্রো ব্যাগে বসিয়ে নেব। তারপর সিডলিংটি যখন এই রকম বড় হয়ে যাবে তখন একে হার্ড প্রুনিং করে দিতে হবে। প্রুনিং করার সময় যে অস্ত্রটি আমরা ব্যবহার করব সেটা অবশ্যই স্যানিটাইজ করে নিতে হবে ফাঙ্গাস এড়ানোর জন্য।
তারপর কডেক্স থেকে দেড় ইঞ্চি উপরে আমরা গাছটির মূল শাখাটি কেটে দেব। যখন গাছে এইরকম একাধিক শাখা বেরিয়ে যাবে তখন এগুলোকে আমরা নখ দিয়ে খুঁটে পিঞ্চিং করে দিতে পারি, তার ফলে আরও একাধিক শাখা আমরা পেয়ে যাব। এভাবেই ধাপে ধাপে পরিচর্যা করে অ্যাডেনিয়ামের বনসাই তৈরি করতে হয়। তো বন্ধুরা, ভিডিওটি আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও সম্বন্ধে কোনো প্রশ্ন থাকে বা জানার থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আর ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। আজ তাহলে আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।